নিয়ে আমাদের এই জলসে জুলুস দ্বারা শরীক শামিল হয়েছেন। ধর্মপুর দরবার শরীফের পক্ষ হতে সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আমরা চট্টগ্রাম শহর থেকে এই জুলুস শরীফে পটিয়া কমল মুন্সির হাট অতিক্রম করতে যাচ্ছি। চন্দনাইশ এবং পটিয়ার অনেক জনসাধারণ কমল মুন্সির হাট
আপনারা দেখতে পাচ্ছেন ধর্মপুর দরবার শরীফের যে গাড়ি বহর নিয়ে যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে যে জশ্ন জুলুস বের হয়, আপনারা দেখতে পাচ্ছেন সেই জুলুস পটিয়া অতিক্রম হয়ে ধর্মপুর দরবারের উদ্দেশ্যে রওনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ধর্মপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর মুবারক এবং খুলনা দরবার শরীফের হুজুর মুবারক এই গাড়ি করে অতিক্রম করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই গাড়ির মধ্যে রয়েছে দুইজন হুজুর মোবারক, একজন খুলনা দরবার শরীফের হুজুর মোবারক এবং অন্যজন হচ্ছে ধর্মপুর দরবার শরীফের পীর সাহেব মোবারক, হুজুর মোবারক। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গাড়ি নিয়ে, গাড়ি বহর নিয়ে ধর্মপুরের জশ্নে জুলুস রওনা হয়েছে। পটিয়া বাইপাস অতিক্রম করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার গাড়ি, যে গাড়ির বহর চার থেকে পাঁচ পাঁচ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ধর্মপুর দরবার শরীফের সেই ঐতিহাসিক জুলুস।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি, সাথে ঈদ মোবারক। আজকের এই দিনে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরার বুকে তশরিফ এনেছেন, তাকে উদ্দেশ্য করে ধর্মপুর দরবার শরীফের যে ঐতিহাসিক জুলুস, সেই জুলুস থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ধর্মপুর দরবার শরীফের যে লক্ষ লক্ষ বন্ধ যে গাড়ি বহর নিয়ে ধর্মপুর দরবার শরীফের উদ্দেশ্যে রওনা হয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই মহান ঐতিহাসিক জুলুস পটিয়া বাইপাস অতিক্রম করতেছে। অলরেডি জুলুসের যে অগ্রভাগ ছিল সেটা এতক্ষণে প্রায় এক এক থেকে দুই কিলোমিটার রাস্তা অতিক্রম করেছে। এখনও আমাদের গাড়ির বহর অনেক লম্বা, দেখাতে গেলে হয়তো আমাদের আরও অনেকক্ষণ সময় লাগবে। আপনাদেরকে আমি স্বল্প সময়ে যতটুকু সম্ভব জুলুসের মূল অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ধর্মপুর দরবার শরীফের সেই ঐতিহাসিক জুলুস, যে জুলুসের যাকে চট্টগ্রামের যে বৃহত্তর যে জুলুসের দিক থেকে চট্টগ্রামের এই ধর্মপুর দরবার শরীফের গাড়ি বহরের জুলুসকে দুই নম্বরে ধরা হয়। ধর্মপুর দরবারের জুলুস অত্যন্ত একটি সুশৃঙ্খল জুলুস, যেখানে বালাগাল উলা পাঠ করা হয় এবং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালামের মধ্য দিয়ে এই এই জুলুসটি শেষ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যেই সমস্ত গাড়ির মধ্যে মাইক রয়েছে, সব গাড়ির মধ্যে বালাগালুলা পাঠ হচ্ছে এবং কিছুক্ষণ পর পরে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির বহর আমরা যদি দেখাতে চাই হয়তো অনেকক্ষণ, হয়তো আধা ঘন্টাও লেগে যেতে পারে। যত সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ আমাকেও ধর্মপুর দরবার শরীফে রওনা দিতে হবে। আমি সুযোগ বুঝে আমি গাড়ি করে রওনা দিব। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি রৌদ্রের তীব্রতায় মানুষ, রোদের অনেক তীব্রতা, মানুষ খুব রোদ সহ্য করার মতো না, মানুষ সবাই ঘেমে অন্যরকম হয়ে যাচ্ছে। তারপরেও রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে ধর্মপুর দরবার শরীফের ঐতিহাসিক সেই জুলুস আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অত্যন্ত সুশৃঙ্খল একটি জুলুস। সমস্ত গাড়ির মধ্যে আপনারা শুনতে পাচ্ছেন বালাগালুলা বিকামা আলিহি কাশাফাত তুজা বিজামা আলিহি পাঠ করা হচ্ছে এবং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালাম পেশ করা হচ্ছে। আমরা আপনাদেরকে প্রায় আট মিনিট গাড়ির বহর দেখালাম। আমি যদি গাড়ির বহর পুরোটা দেখাতে চাই তাহলে হয়তো আমাকে এই জায়গায় আধা ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হতে পারে। আমি আপনাদেরকে মূল অংশটুকু দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ধর্মপুর দরবার শরীফের সেই ঐতিহাসিক জুলুস, লক্ষ লক্ষ জনতা।